বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘাতের ঘটনার জের ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় আগামীকাল রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। একই সাথে বিশ্ববিদ্যালয়ের সব বিভাগের পরীক্ষা স্থগিত করেছে কর্তৃপক্ষ। রবিবার দুপুর দুইটার পরপর একশো চুয়াল্লিশ ধারার আদেশ জারি করে হাটহাজারী উপজেলা প্রশাসন। আদেশে উল্লেখ করা হয়, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকাকালীন সময়ে ওই এলাকায় পাঁচ বা তার বেশি সংখ্যক ব্যক্তি একসাথে অবস্থান বা চলাচল করতে পারবে না এবং কোনো ধরনের বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র বা দেশীয় অস্ত্র বহন করতে পারবে না। রোববার দুপুরে ওই এলাকায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন সহ অনেক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সাংবাদিকরা জানান, সংঘর্ষের সূত্রপাত ঘটে শনিবার রাতে এক শিক্ষার্থী ও স্থানীয় এক বাসার দারোয়ানের বাদানুবাদকে ঘিরে। স্থানীয় সাংবাদিকরা বলছেন, বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের কাছে জোবরা গ্রামের একটি বাসায় ভাড়া থাকা এক ছাত্রী রাত এগারোটার পরে ওই বাসায় ঢুকতে চাইলে দারোয়ানের সাথে তার কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দারোয়ান ওই ছাত্রীকে শারীরিকভাবে আঘাত করে বলে জানান তারা। এরপর ওই ছাত্রী তার বন্ধুদের ফোন করলে তারা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এক পর্যায়ে স্থানীয়দের সাথে তাদের সংঘর্ষ শুরু হয়। এ সময় মাইকে ঘোষণা দিয়ে মানুষ জড়ো করা হয় বলে জানান স্থানীয় সাংবাদিকরা। রাত তিনটার পর পর্যন্ত ওই সংঘর্ষ চলে। এরপর রোববার সকালে আবারও স্থানীয় লোকজন দুই নম্বর গেট এলাকার আশেপাশে অবস্থান নেয়। এর কিছুক্ষণ পর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা একত্রিত হয়ে সেখানে গেলে আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে দুপুরের দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কয়েকজন কর্মকর্তা পরিস্থিতি শান্ত করতে ঘটনাস্থলে যান, কিন্তু সেখানে গিয়ে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য কামাল উদ্দিন সহ বেশ কয়েকজন আহত হন।
এক্স্যাক্টলি প্রপার অ্যামাউন্টটা বলতে পারবো না, তবে আনুমানিক পাঁচশো থেকে সাতশো মেজর ইনজুরি সহ মানে স্টুডেন্টদেরকে আমরা চিটাগং মেডিকেলে রেফার করছি। আর বাকি অনেক অসংখ্য স্টুডেন্ট আমাদের কাছ থেকে প্রাথমিক সেবা, যেটা প্রাইমারি চিকিৎসা, সেটা নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় যে যারা মেজর ইনজুরি খুব বেশি একদম মানে খুব বাজেভাবে আশঙ্কা মানে যুক্ত, এরকম দশ থেকে পনেরো জন স্টুডেন্ট আমরা পাঠিয়েছি।
সংঘর্ষ চলার সময় দুই পক্ষকেই অপর পক্ষের দিকে ইটপাটকেল ছুটতে দেখা যায়। এছাড়া সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতেই দেখা যায় যে ধারালো অস্ত্র দিয়ে স্থানীয়রা শিক্ষার্থীদের ওপরে হামলা করছেন। প্রায় তিন ঘন্টারও বেশি সময় ধরে চলার পর দুপুরের পরপর শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে চলতে থাকা এই সংঘর্ষ কিছুটা স্তিমিত হয়। দুপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ থামলেও এলাকার পরিস্থিতি ছিল থমথমে। সে সময় ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশের পাশাপাশি সেনাবাহিনী সদস্যদেরও টহল দিতে দেখা যায়।